ফোর সিজনসের সামনের পাটটা দুটো আইলাম। মনোমুগ্ধকর বাগান, বাগানের ভিতরে অবশ্য ঢোকা নিষেধ, তাই আমরা আর ঢুকছি না। এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি। বিউটিফুল নীল আকাশ, এই যে বিউটিফুল বাগান। এদিকে একটা পার্কিং এর ব্যবস্থা আছে, আন্ডারগ্রাউন্ড পার্কিং। সবুজ গাছপালা দেখলেই ভালো লাগে, তার উপরে যদি ফুল এবং সুন্দরী পাতা সহ বাগান হয় তাহলে তো আর বলারই অপেক্ষা রাখে না। এই যে কত সুন্দর করে সুসজ্জিত করে রাখা হয়েছে বাগানগুলা, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদেরকে অবশ্যই এখানে বিরতি নেওয়ার জন্য আমি সাজেস্ট করছি। আমি এর আগে যতদিন আসলাম এই যে কক্সবাজার বা চিটাগাং, সত্যি কথা বলতে ভালো কোনো রেস্টুরেন্ট পাইনি বা কোনো মানে ফ্রেশ হওয়ার জন্য ভালো ওয়াশরুম, ভালো খাবার, ভালো এই কোনো রেস্টুরেন্ট বা এরকম সুসজ্জিত আমার মনে হয় আমি এই প্রথম দেখলাম। আগে যেটাতে মানে রাত্রে যেটাতে আমরা ইয়ে করছিলাম, রেস্ট নিয়েছিলাম, এটাও সুন্দর এবং এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ভালো লাগলো। তো সবাই আহ্বান জানাচ্ছি ফোর সিজনের পুরোটা ভিডিও দেখার জন্য। অনেক সুন্দর সেন্সর করা ট্যাপ। এই প্রথম দেখলাম যে সেন্সর করা ইয়ে ট্যাপ, হাত দিলেই পানি আসে।
ভাই, এই জায়গার নাম কি?
এটা হচ্ছে যে
হ্যাঁ, সাতকানিয়া।
সাতকানিয়া বলে,
এটা এই রেস্টুরেন্টের নাম কি?
ফোর সিজন বলে, four season, four season.
Four season. এটা হচ্ছে সাতকানিয়া এলাকার ফোর সিজন নাকি রেস্টুরেন্টের নাম। এটা খুবই অত্যাধুনিক রেস্টুরেন্ট দেখলাম, সত্যি কথা বলতে খুবই অত্যাধুনিক। আমরা এখানে চা খাবো।
এই নামটা এদিকে আছে স্প্রিং ফোর সিজন।
Four Seasons, Four Season, beautiful beautiful scenery এবং ভিতরের দৃশ্যটা আসলেও খুব সুন্দর। ভিতরে তারা অনেক সুসজ্জিত এবং খুবই সুন্দর করে সাজিয়েছে। আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ফোর সিজনস সাতকানিয়া, সাতকানিয়ার কাছেই। অ্যাকচুয়ালি সাতকানিয়া বাজারে না, সাতকানিয়া বাজার থেকে বের হলে এই এটা পাওয়া যায় রেস্টুরেন্টটা, কক্সবাজারের ঠিক আগে আগে। তো আপনাদেরকে একটু দেখানোর জন্যই আসলে ভিডিওটি করা। ভাই 20 মিনিট। Four Seasons এই রেস্টুরেন্টটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আশা করি খুবই সুন্দর, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে তাদের প্রবেশ মুখটা, খুবই সুন্দর।
ওয়াও, পুরোটা একটু দেখাই আপনাদের এর পার্কিংটা। এখানে অবশ্য লাভ আকৃতির একটা ইয়ে ছিল, এখানে ফুল ফুটবে আশা করি, খুব শীঘ্রই ফুল ফুটবে। এখানে একটা ছোট্ট পার্কের মতো আছে, পার্কের মতো। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। এখানে প্রবেশ নিষেধ করা আছে, তো আর ঢুকছি না, আর সময়ও আসলে এতটা নাই, যার কারণে ঢোকার আর কোনো সুযোগও নাই। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। অসাধারণ, অসাধারণ, সত্যি বলতে খুবই চমৎকার। বাইরের ভিউটাও অসাধারণ, ভিতরের ভিউটা তো আপনাদেরকে আগেই দেখালাম। Four Seasons, এই যে এটা হচ্ছে Four Seasons, এই যে সাইনবোর্ডটা, Four Seasons সাইনবোর্ডটা। এটা হচ্ছে Four Seasons Restaurant. এখানে আমরা একটু রিল্যাক্স হলাম, ফ্রেশ হলাম, চা খেলাম, আর বাইরের দৃশ্যটা, ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর, চমৎকার। আপনারা যদি এদিকে আসা পড়ে, বিশেষ করে কক্সবাজার যাওয়ার পথে সাতকানিয়ার পার হলেই এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর। আপনাদের দেখার দাওয়াত রইল, আমন্ত্রণ রইল। ধন্যবাদ।